গতকালকে রাতে আমাদের জুলাই সহযোদ্ধা নুরুর উপরে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে আমরা পুলিশ এবং সামরিক বাহিনীর সেনা সদস্যদের যাদেরকে দেখলাম পাশাপাশি কিছু পুরাতন আমলের হেলমেট বাহিনীর কিছু সদস্য দেখলাম আমরা হলুদ হেলমেট পরা এবং সবাই মিলে গত এক বছরে আমরা দেখি নাই যে কোনো আওয়ামী লীগের নেতাকেও ধরার পরে এই লেভেলে পিটাইছে আমরা দেখছি ছাত্র দলের নেতাদেরকে কিভাবে পিটাইছে পুলিশ সেনাবাহিনী র্যাব মিলে আমরা দেখছি যুব নেতাদেরকে কেমনে পিটাইছে বেগম জিয়াকে এক কাপুরে কিভাবে এই দেশে ক্যান্টনমেন্ট থেকে বাসা থেকে বের করে দিয়েছে তারেক রহমানকে ডিজিএফআই এস বি এন এস আই যৌথ বাহিনী মিলায় পিটায় মেরুদণ্ডের হার ভেঙে দিছে সেগুলো দেখছি কিন্তু গণ অভ্যুত্থানের পরে যৌথ বাহিনীর এত দুঃসাহস আসে কোথেকে এইটা এখন আমাদেরকে সবাইকে সিরিয়াসলি এই বিষয়ে আমাদেরকে প্রশ্ন করতে জানতে হবে যে এই বাহিনী যারা গত ১৬ বছর দিল্লির আধিপত্যবাদ কায়েম করেছে যাদের কারণে বাংলাদেশে ওয়ান ইলেভেনের মতো একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে যারা বাংলাদেশকে গত ১৬ বছর ধরে পরতে পরতে দিনে রাতে দিল্লির কাছে বেঁচে দিয়েছে তাদের এত বছর তো এই মুরব ছিল না দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়ী কর্মীদেরকে পিটাইতে তো সাডেনলি এত দুঃসাহস এত সাহসী ওনারা কেম্বে হয়ে উঠলো সমস্যাটা কোথায় এবং আবার দেখবেন প্রতিবাদ করলে আমার আপনারে বলবে আর মব জাস্তি করতেছে এই যে দেখেন যে কিভাবে বয়ানের রাজনীতি তৈরি করে আমি এই অবদান টবদানের আলোচনাতে আসলে ঢুকব না আমি পার্সোনালিকেও পছন্দ করি না আমি জুলাই আগস্টে আমার গত বছরের কোনো ছবি আমি দিইনি কোনো ভিডিও দেখিনি কারণ আমি এই অতীত মুখীতাকে খুবই অপছন্দ করি এটা জাতির জন্য ক্ষতিকর নিজেদের অতীত নিয়ে নিজেদের গৌরব নিয়ে নিজেদের অবদান নিয়ে পড়ে থাকলে যেটা হবে দিন শেষে এই ভবিষ্যতের আলোচনাটা আমরা আমরা করতে পারবো না তা আপনারা যারা জুলাইয়ের তরুণ সহযোদ্ধারা এখানে আছেন আপনাদের জন্য কয়েকটা মানে মানে খাবারের আইটেম আর কি পলিটিক্যাল খাবারের আইটেম বলে আমি শেষ করবো আর কি প্রথম হচ্ছে বয়ানের রাজনীতি বোঝা যে কীভাবে বয়ান তৈরি করা হয় আপনারা অনেকেই খুবই তরুণ ছিলেন আমরা যারা বিএনপি জামাতের ওই পাঁচটা বছর দেখেছি কিভাবে পরিকল্পিতভাবে বাংলাদেশে জঙ্গি নাটক তৈরি করা হয়েছে বাংলাদেশে জিয়াউর রহমানকে কিভাবে পাকিস্তানের চর বানানো হয় মানে আপনি চিন্তা করে দেখেন যেই কালোকোট পরা পেঙ্গুয়েনদের নেতা শেখ মুজিব পালায় চলে যায় ও হইল জাতির জনক যে জীবনের ঝুঁকি নিয়ে নিজের কমান্ডারকে মাইরা বলতেছে যে আমি প্রতিবাদ করলাম যুদ্ধ শুরু হলো সে হলে পাকিস্তানের চর মানে খেয়াল করে দেখেন যে পলিটিক্স অফ ন্যারেটিভ যে বয়ানের রাজনীতিটা কিভাবে তৈরি হয় যেই খালেদা জিয়া দেশ ছেড়ে পালায় নাই কোনো দিন সময় দেশ ছেড়ে পালায় নাই বাংলাদেশে রয়ে গেছে রিপিটেড আপনার অফার থাকার পরেও সেই খালেদা জিয়া সম্পর্কে হেন কোনো বাজে কথা নাই যা হাসিনা আওয়ামী এই চক্রের মুখ থেকে বের হয়নি কিন্তু উল্টা দেখেন যে পালায় না অথচ ওর গোষ্ঠী শুদ্ধ সবার পালানোর ইতিহাস আছে ও বারবার পালায় কিন্তু আবার কিন্তু ও হলো ও হলো আবার স্বাধীনতার পক্ষের চেতনার লোক আর কি তাহলে যে পালায় নাই সে হইল আমাদের শত্রু দেশের শত্রু আর যে পালায় ওয়ান ইলেভেনের সময় পালায় সিস্টেম করে পালায় আইসা আবার হলো এয়ারপোর্টে ওয়ান ইলেভেনের কুশিরপ্তের সাথে চক্রান্ত করে দেশ বেঁচা দেয় ও হলো স্বাধীনতার পক্ষের শক্তি এই চেতনার পলিটিক্সটা বুঝতে হবে তরুণ সহযোদ্ধাদেরকে যদি আপনারা ফিউচারে বাংলাদেশ পন্থী রাজনীতি করতে চান যে ব্যানারে করেন দিন শেষে আমাদের রাজনীতিটা হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি সেটা বিএনপির ব্যানারে করেন জামাত শিবিরের ব্যানারে করেন এবি পার্টির ব্যানারে করেন এনসিপির ব্যানারে করেন কোনো সমস্যা নাই কিন্তু পলিটিক্সের এর মূল জায়গা হচ্ছে এইটা বোঝা যে আমি বাংলাদেশ রাজনীতি করি দিল্লি আমার শত্রু এটার মধ্য দিয়ে হচ্ছে আগামী দিনের রাজনীতিকে বিনির্মাণ করতে হবে অতএব আমাদের এখন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে বয়ানের রাজনীতি বোঝা দ্বিতীয় দেখেন বয়ানের পলিটিক্সটা কিভাবে ওয়ার্ক করতেছে আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি আমাদের ডিপ স্টেট গুলো রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে নিয়ে বলছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে দেখেন এটা হলো প্রথম পর্ব নাটকে ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ ইলেকশনটা কি জিনিস যে আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বাদ না পড়ে তাহলে তাদের কাছে গত বছরে যা ঘটে গেছে এটা শুধু একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে এখানে গণ অতার হয়নি এটা একসময় বিএনপি ছিল এরকম বিএনপি আন্দোলন করে পতন করানো হয়েছে এখন আওয়ামী লীগ আসছে আওয়ামী লীগকে আন্দোলন করে পতন করানো হয়েছে একসময় এরশাদ ছিল এরশাদকে আন্দোলন করে পতন করানো হয়েছে বাস্তবতা থেকে আসলে তাই এরশাদ বিরোধী আন্দোলন বিএনপি জামাত বিরোধী আন্দোলন আর গত বছরে গণঅভ্যুত্থান কি এক জিনিস কিন্তু তারা দেখবেন মিডিয়াতে সবাইকে একই ভাষায় বলবার চেষ্টা করতেছে অতএব তো গণ স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে এরশাদ এশিয়া নির্বাচন করে নাই এর লোকজন তিরিশ পঁয়ত্রিশটা সিট পাইছেন একানব্বইতে তারপরে হচ্ছে বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন করার পরে ছিয়ানব্বই কি বিএনপি নির্বাচন করে হাসছে তো সংসদে ছিল তো তাহলে এইবারও কেন এই হাসিনা চলে গেছে আবার বিএনপি আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ নির্বাচন করবে যুক্তিগুলো খেয়াল করে দেখেন তাহলে নাটকের প্রথম পর্ব ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে ভোটের মাধ্যমে আমরা কালেকটিভলি সবাই মিলে যখন দাঁড়ালাম যে আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি মেনে নেওয়া হবে না যেই যেই পদে থাকেন যেই যেই আমলাতন্ত্রে থাকেন যেই যেই উদ্দীপরা কাপুর পরে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি আমাদেরকে ডিক্টেট করবার চেষ্টা করেন আমরা প্রতিবার আপনাদেরকে না বলবো যেভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বারবার না বলেছি এবং আমরা লড়াই করেছি আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না এখন দেখেন দ্বিতীয় পর্ব দেখেন আওয়ামী লীগ পুনর্বাসনের পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ শুনছেন না আপনারা আওয়ামী লীগ কেমনে হইব এই চৌধুরী সাহেবের মতো একটা ভদ্র মানুষ ভালো মানুষ কথা শুনত বদলাইলেও কি ওর বিষ পরিবর্তন হয় সাপের চামড়া বদলায় গ্রামে দেখছেন হ্যাঁ সাপের চামড়া বদলায় না চামড়া বদলাইলে কি ওর খাস বদলায় খাস বদলায় না আওয়ামী লীগ হইলো সেরকম কোকরা সাপ অতএব এই কোকরা বারবার কইব যে ভাই আমি কিন্তু এখন নাচতে পারি আগের মতো চিলাচিলি করি না আমি এখন নাচি তো আমার নাচ দেখতে আসেন ও নাচের ফাঁকেও সুযোগ পাইলে কি করবে ছবল দেবে আওয়ামী লীগ হচ্ছে কোকরা সাপ ও যে পোশাক পরে আসে ও যত ভদ্র ভাষায় কথা বলে ও যত সুন্দর করে নাচে দিন শেষে ও আওয়ামী লীগ ও দিল্লির দালাল আমার নিরাপত্তার হুমকি এটা হলো বাতাবলায় অতএব সেই বয়ানের রাজনীতি বুঝতে হবে এটা হচ্ছে বাংলাদেশ পক্ষের রাজনীতি এইটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের দ্বিতীয় পর্বের নাটক যে একটা দেখছেন না সোহেল তাজ তার বাপের একশো বছরের জন্মদিবস না কি দিবসে গেছে তার বন্ডি লয়ে প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিতে খেয়াল করছেন সোহেল তাজ তো ভালো মানুষ পলিটিক্স না নাইটাই খালি শরীর বাড়ায় খালি শরীর নামা করে ভালো মানুষ ওই গোকরা সাপ একজন পাঞ্জাবি পরা গোকরা সাপ আর একজন হলো বলিবিল্ডিং গোকরা সাপ সুযোগ পাইলেই কামড় দিবে অতএব এই সুশীল ভদ্র আওয়ামী লীগের দ্বিতীয় পর্বের রাজনীতি পুনর্বাসনে ব্যর্থ হয়েছে পপুলার এটা সাপোর্ট নাই কোনোভাবে এটা হতে দেওয়া হবে না এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনে রাজনীতি শুরু হয়েছে সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি সেটা কি জিনিস তো বুঝতে পারছেন না আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশের সব রাজনৈতিক দল এটা আমি বারবার বলেছি আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদারতা দিয়ে এবং বিশ্বাস করে হাসিনাকে দেশে আসতে দিচ্ছে আসার দুই সপ্তাহের ভিতরে তাকে বরণ করতে হয়েছে আওয়ামী আওয়ামী সেই নাম বিশ্বাস না লীগকে প্রথম সংসদে কে নিচ্ছে ছিয়াশি সালের নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় পার্টি নিচ্ছে তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত বিএনপি বিরোধী আন্দোলন করে নব্বই দশকে তাকে ক্ষমতা নেওয়ার ব্যবস্থা করছে একুশ বছর পরে চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওয়ান এর সরকার দিল্লি প্রণব মুখার্জি বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিবেশারা যারা আছে এই দেশকে যারা কলম দিয়ে লিখে ভুয়া অর্থনীতির থিওরি দিয়ে দিয়ে দেশ পেচার রাজনীতি করে তারা মিলে করেছে আওয়ামী লীগের যারা যারা বিশ্বাস করে পুনর্বাসনের রাজনীতি করেছে তারা সবাই এই দেশে অভিশব্দের শিকার হয়েছে সবাই হয়েছে সবাইকে মূল্য দিতে হয়েছে বাংলাদেশে অতএব যারাই কোনো না কোনো নাটকের মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জন্য অভিশাপ ওই ছবল আছে কিন্তু কোনো না কোনো ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে কারণ এই মাটি মির্জাফরের রক্ত নিতে পারবে না আওয়ামী লীগের জন্ম কোন দিনে জানেন কেউ জানেন ওর জন্ম হয়েছে পলাশী দিবস উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন সালের জুন বাংলার স্বাধীনতা সূর্য অস্তিত কারণে। মির জাফরের রক্ত রক্তধারার নাম ঘষি বেগম রায়দুল্ল বমিচা আর এই জগৎ শেখদের রক্তধারা লেন্দুক দর্জির রক্তধারার নাম হচ্ছে আওয়ামী রক্তধারার নাম এই রক্ত ভিতরে শুধু অভিশাপ আছে এই রাষ্ট্রের একমাত্র নিরাপত্তা হনকি গত সত্তর বছর ধরে যারা বাংলাদেশের স্বাধীনতা ব্যানারে পুনর্বাসনের রাজনীতির বয়ান যারা তৈরি করছে তারা আসলে দিল্লির আধিপত্যবাদকে ফিরায় নিয়ে আসছে এবং এইটার এখন তৃতীয় ভাষণ আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নামে চলছে এবং এরা কিন্তু ভাই বোনের রাজনীতি করে দেখবেন একজন যখন বিপদে পরে আরেকজন আগায় আসে দেখবেন যখন আওয়ামী লীগ বিপদে পড়ছে জাতীয় পার্টি আগায় আসছে আবার দেখেন নব্বই দশকে জাতীয় পার্টিকে তুইলা তোলে তুলে কে নিচ্ছে আওয়ামী লীগ নিচ্ছে দুজন দুজনকে রাখে অথবা এখন বিপদে পড়ছে আওয়ামী লীগ বাঁচায় রাখার দায়িত্ব নিচে হইলো ও হইল ওই যে এর সুইমিং এ নামার সময় দেখছেন একটা গোল জিনিস পরা লাগে লাল জিনিস পরা লাগে দেখছেন আপনারা পানিতে যখন নামছেন ওইটা হেরা হ্যাঁ ভাইমা ডিল্লা পরে যে যখন পানিতে নামে আরেকজনটা জড়ায় ধরে এখন হইল ওই কোট পড়ার দায়িত্ব হলো জাতীয় পার্টির